হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটি ভালো লাগবে তোমাদের। তো এই যে দুপুরে রান্নাবাড়ি করে নিচ্ছি, এই পাশে আমি ভেন্ডি ভাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আজকে দুপুরে কি কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর এই মুহূর্তে যে আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশেই থেকে যেও। তো আজকে আমি মাছ ডাল দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। তো আমি কিভাবে মাছের মাথা দিয়ে মাছ ডাল দিয়ে বানাই সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তোমরা কে কে মাছের মাথা দিয়ে মাছের ডাল দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার কাছে তো বেশ ভালো লাগে। তো প্রথমেতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আর ভেন্ডিটা আমি ভেজে নিয়েছি আগেই, তোমরা তো দেখতে পেলে। তো ভেন্ডি ভাজা করে নিয়েছি। তো এখন মাছগুলো ফ্রাই করে নিব আমি। তো এই তো দেখতে পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব এক এক করে। আর এটা হলো কাতলা মাছ। আর কাতলা মাছটা অতটা বড় ছিল না, ছোট সাইজের কাতলা মাছ ছিল। তো সেটাই আমি ভেজে নিচ্ছি মাছগুলো, দেখতে পাচ্ছ। তো তারপর এটার মধ্যে আমি মাছের মাথাটাও ভেজে নেব। তো এই তো মাছের মাথাটাও ভেজে নেব সুন্দর করে। তো আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আর এটার মধ্যে আমি এখন পুরনটা দিয়ে নেব মাছ ডালটা। তো দেখতে পাচ্ছ এটার মধ্যে আমি কি কি দিচ্ছি, তেজপাতা দিয়ে নিচ্ছি আর শুকনো লঙ্কা দিয়ে নিলাম। তো আমার মাছ ডালটা আগে সেদ্ধ করা হয়ে গেছে। তো এটা আমি কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি। আর মাছ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে যে গুঁড়ো হয় মাছের ডালটা পাউডার, তো সেটা খেতে বেশি ভালো হয়, কিন্তু এটা গুঁটো গুঁটো ভাঙানো হয়নি। তো আমি বানিয়ে খেয়ে নেব আজকে। তো অনেকগুলোই মাছ ডাল কিনে এনেছিল তোমাদের দাদাভাই, তো সেগুলো গুঁড়ো করা হয়নি, শুধু আজকের জন্য আমি সেভাবে গোটা গোটা হিসাবে বানিয়ে নিচ্ছি। তো দেখো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। তো এটার মধ্যে এখন আমি ডালটা দিয়ে দিব। প্রথমে আমি আদা দিয়ে নিলাম, এটার মধ্যে আদা কুচি।
তো আমি যেভাবে ঘরে বানাই সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিভাবে বানাও সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এই দেখো ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছের ডালটা দিয়ে নিব এর মধ্যে। তো এই তো ফোড়নটা দিয়ে নিলাম। তো এখন লাড়াচাড়া করে এটার মধ্যে মাছের মাথাটা আমি ভেঙে দেব। তো দেখতে পাচ্ছ গাইস, মাছের ডালটা গুটো গুটোই আছে আর গলেছে, কিন্তু অতটা গলেনি, এটা গুঁড়ো গুঁড়ো হয়নি, তার জন্য এরকম দেখা যাচ্ছে। আর এই দেখো মাছের মাথাটা আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আর দুটো মাছের পিস দিয়ে নিব এর মধ্যে। তো এখন লাড়াচাড়া করে দিব। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তারপর আমি এই পাশে বানাবো মাছের তেল। যে মাছটা আমি নিয়েছিলাম আজকে কিনে, তো সেটার মধ্যে যে তেল ছিল পেটের মধ্যে, রৌ মাছের তো তেল, রৌ মাছ না সরি কাতলা মাছ, তো কাতলা মাছের পেটের মধ্যে তো অনেকগুলো তেল থাকে, তো এই তো দেখতে পাচ্ছ। তো এই তেলটা আমি পেঁয়াজ দিয়ে আর কি কি দিয়ে বানাই সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আর এই তেলটা খেতে অনেক মজা হয়, কেউ কেউ তিতা লাগে মুখে। তো আমি কীভাবে বানাই মাছের তেল ঘরে বানিয়ে খাই সেটাই শেয়ার করব। আর দেখো আমি পেঁয়াজ কুচি অনেক বেশি করে নিয়েছি আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এইটা তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে মাছের তেল, তো বিশেষ করে ওর জন্যই বানিয়ে নিচ্ছি। আর আমিও খাই কিন্তু অতটা বেশি নয়। আর আমি কীভাবে মাছের তেল বানাই ঘরে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নিও। তো এটার মধ্যে নুন, হলুদ আর জিরা, ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। কেউ কেউ বলে মাছের তেল অনেক তিতা হয়। হ্যাঁ তিতা হয়, যেটা রৌ মাছের মাছের তেল হয় সেটা তিতা হয়। আর কাতলা মাছের তেলটাও অতটা তিতা হয় না, আমি দেখেছি খেয়ে। তো ভালো করে দেখো তেলটা আমি ভেজে নেব।
তো এইটা দেখতেই পারছো ভালো করে লাড়াচাড়া করে তেলটা আমি ভেজে নিচ্ছি। তো এটার মধ্যে আমি এখন দিয়ে নেব কি, কেউ কেউ বলে মাছের তেল তিতা হয়, তো এটার মধ্যে কিছু ভাত যদি দিয়ে তোমরা এটা ভেজে নাও মাছের তেলটা, খেতে এত মজা হয় গাইস, কি বলবো। তোমরা ঘরে একবার ট্রাই করে দেখো এরকম। ঘরে যদি তোমাদের ঠান্ডা ভাত হয়তো গরম ভাত থাকে, তো সামান্য কিছু ভাত যদি এটার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে পারো, খেতে অনেক মজা হয়, দারুণ হয়। তোমরা ঘরে একবার ট্রাই করে দেখো আমার মতন, আমি যেভাবে বানালাম। তো এই দেখো সুন্দর করে ভেজে নিলাম। আর এটা ভাতের সাথে, গরম ভাতের সাথে খেলে অনেকটাই মজা হয় গাইস, কি বলবো। তো এই দেখতে পাচ্ছ গাইস আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটার মধ্যে ভাত দিয়েছি, তো এটা ভাত দিয়েই খাবো, আবার গরম ভাতের সাথেই খাবো, কিন্তু তিতা লাগবে না। এটা আমি ভাত দিয়েছি এটার মধ্যে, তার জন্য তিতা হবে না। আর এটা কাতলা মাছের, তো আরও তিতা।